আজকে কিন্তু অনেক গর্জিয়াস কামিজ কালেকশন দেখাবো, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। আর এগুলো ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে চলে আসতে চান তো চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। তো আমি এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে শেষ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু এখন বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন চলছে, আপনারা এই পার্টি ফাংশন এই কামিজগুলো পরতে পারবেন। তো ভিউয়ার্স, ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি কালারটা কিন্তু হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার। কালারটা অনেক সুন্দর। তো এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এখানে স্টোন, রিয়েল স্টোন দিয়ে এবং মিনার্কের গর্জিয়াসভাবে ডিজাইনটি করা আছে, দেখতে পাচ্ছেন পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে এবং নিচে ঘেরটাতে সুন্দর কাজ করা আছে। গেটটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। তো এটা হাতাটা গর্জিয়াস কাজ করা আছে, হাতাটা সুন্দর কাজ করা থাকবে। এগুলো প্রাইস হবে আপনার 2800 টাকা। 2800 টাকা হলে নিতে পারবেন। হাতাটা সুন্দর কাজ করা, সাথে স্যালাডটা কাজ করা পাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা। প্রাইস হচ্ছে 2800 টাকা, 38 থেকে 44 সাইজ হবে। তো এখন যে কালারটা দেখাচ্ছি কালারটা সুন্দর একটি কালার, আপনার পেস্ট কালার। কালারটি হচ্ছে পেস্ট এবং এগুলো 38 থেকে 44 সাইজ হবে। এখানে রিয়েল স্টোন এবং সুতো দিয়ে জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে, পুরোটা মিনার্কের কাজ করা আছে এবং নিচের ঘেরটা সুন্দর কাজ করা আছে, নিচের ঘেরে গর্জিয়াস কাজ করা থাকবে। হাতাটা সুন্দর কাজ করা আছে, হাতাটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, স্যালাডটা সুন্দর কাজ করা আছে। প্রাইস হবে 2800 টাকা। এগুলো প্রাইস হবে 2800 টাকা। সাথে ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেটের উপর খুবই সফট। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর একটি কালার, রানী কালার। কালারটি সুন্দর রানী কালার। 38 থেকে 44 সাইজ আছে। এখানে পেস্ট কালার, সুতো, স্টোন এবং মিনারকে দিয়ে পুরো বডিটা জুড়ে কিন্তু গর্জিয়াস মিনার্কের কাজ করা আছে। নিচের ঘেরটা অনেক গর্জিয়াস কাজ করে, যে দেখতে পাচ্ছেন নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে। প্রাইস হবে 2800 টাকা। তো এটা হাতাটা সুন্দর কাজ আছে, হাতাটাতে সুন্দর কাজ করা থাকবে, স্যালাডটা সুন্দর কাজ করা আছে। দেখেন স্যালাডটাতে সুন্দর ডিজাইন করা আছে, খুবই সফট একটি কাপড়, ইন্ডিয়ান জর্জেটের উপর আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন এগুলো। তো এটার ওড়নাটাতে সুন্দর ডিজাইন করা আছে। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু সুন্দর কালার, অসাধারণ সুন্দর আছে কালারটি। আপনার হচ্ছে লাইট পেস্ট কালার। এগুলো 38 থেকে 44 সাইজ হবে। এখানে স্টোন এবং কালারিং সুতো দিয়ে ডিজাইন করা আছে, মিনার্কের কাজ করা। নিচের ঘেরটাতে সুন্দর গর্জিয়াস কাজ করা, নিচের ঘেরটাতে গর্জিয়াস কাজ করা এবং খুবই স্টোন এবং গর্জিয়াস ডিজাইন করা মিনার্কের কাজ করা আছে। আর এই স্যালাডটাতে সুন্দর কাজ করা আছে, স্যালাডটা সুন্দর কাজ করা, স্যালাডটাতে সুন্দর অনেক গর্জিয়াস কাজ করা আছে, সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন ওনাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, খুবই সফট একটি কাপড়।
তো দেখেন এখন যে কালারটা দিচ্ছি এই কালারটা খুবই খুবই সুন্দর কালার। যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন, আপনার যে কোনো স্কিনে এই কালারটা ভালো হবে। কালারটা কিন্তু আমার খুব ভালো লাগছে। দেখেন খুব সুন্দরভাবে এখানে স্টোন গর্জিয়াসভাবে ডিজাইনটি করা আছে, এখানে সুন্দরভাবে করা আছে এবং পুরো বডিটা জুড়ে গর্জিয়াস গ্লাসের কাজ করা আছে। তো প্রাইস হচ্ছে 2800 টাকা। তো এটা হাতাটা সুন্দর কাজ করা থাকছে, হাতাটা সুন্দর কাজ করা আছে এবং স্যালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকছে। দেখেন স্যালোয়ারটা সুন্দর ডিজাইন করা, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। তো যাদের ভালো লাগে কালারটা নিয়ে নেবেন, অনেক সুন্দর একটি কালার। 38 থেকে 44 সাইজ হবে। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর একটি কালার। যে কোনো স্কিনে ভালো লাগবে, বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন যাওয়ার পরে গর্জিয়াস এই মেরুন কালারটি নিতে পারেন। তো এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, পুরো গর্জিয়াস কাজ করা আছে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে। কালারটি কিন্তু হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর। তো এটা হাতাটা সুন্দর কাজ করা আছে, হাতাটা সুন্দর কাজ করা আছে এবং স্যালাডটা সুন্দর ডিজাইন করা থাকবে। তো এটার ওড়নাটা গর্জিয়াস কাজ করা আছে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস ডিজাইন করা আছে। দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস ডিজাইন করা আছে। তো ফ্রেন্ডস আমরা এখন শপের লোকেশনটা দিয়ে দেবো। এটা প্রাইস হবে 2800 টাকা, 38 থেকে 44 সাইজ হবে। তো দোকানটার নাম হচ্ছে নেক্সট ক্রিয়েশন। আপনার দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটিতে আপনারা যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা শপে চলে আসতে চান তো চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে তিনতলায়, হাতিরপুল, ঢাকা। তিনতলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।